ওগুলা সব ঘরে ঢুকাই দিছে। সিঁড়ির চৌকি যে চার ফিট, চার ফিট আবার আটকায় দেয়।
জি জি হুম হুম।
এই যে এখানে চৌকিও খালি উঠার জন্য সিঁড়ি। আমরা এই যে এখানে একটা বিল্ডিং বানাইতেছি জমি ভাড়া নিয়ে দশ বছরের লাগে।
ও। আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে ফেমাস ফার্নিচারে স্বাগতম। তো আজকে আপনাদের ফেমাস ফার্নিচারে কিছু নিউ কালেকশন আছে, আপনাদেরকে দেখাবো। আপনারা ধৈর্য সহকারে লাইভটি দেখবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এবং আজকে লাইভে আমরা কিছু নতুন কালেকশন দেখাবো আপনাদের। এবং আমার সাউন্ডটা কি ক্লিয়ার আসছে কিনা আপনারা একটু দয়া করে কমেন্ট করে জানান। আর তার আগে বলে নিই, আমাদের ফার্নিচারের শোরুমের লোকেশনটা হচ্ছে, ফেমাস ফার্নিচারের লোকেশনটা হচ্ছে হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ থেকে আসলে হাতের ডান পাশে হচ্ছে ফেমাস ফানিচার, এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। এবং আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওইখানে চাইলে যোগাযোগ করতে পারেন, স্ক্রিন উপর দেওয়া আছে। লাইভটি ধৈর্য সহকারে দেখতে থাকুন আপনারা সবাই। আমি আপনাদেরকে আরেকবার একটু আমাদের শপের লোকেশনটা একটু বলে দিচ্ছি। আমাদের শপ এ হচ্ছে আমাদের ফেমাস ফার্নিচার শপ। আপনারা যারা ঢাকা থেকে আসবেন তারা বসিলা ব্রিজ পার হয়ে আসলে হাতের ডান পাশেই ফেমাস ফার্নিচার, মেইন রাস্তার সাথেই। এবং যারা ঘাটারচর থেকে আসবেন, তো চলুন লাইভটি শুরু করি, বেশি আর কথা না বলি। তো আমাদের এদিকে প্রথমেই ঢুকতে ঢুকলে হাতের বাম পাশে কিছু কর্নার সোফা আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ইউনিক কিছু ডিজাইনের কর্নার সোফা আছে আপনাদের কাছে। এই পাশে একটা সোফা দেখতে পাচ্ছেন আপনি, এটা আমরা মিনার সোফা বলে থাকি। খুবই সুন্দর মিনার সোফাটি, খুবই সুন্দর দেখতে। এটাতে ইউজ করা হয়েছে আপনার ভেলভেটের কাভার এবং এটা কাঠ হিসাবে ইউজ করা হয়েছে চিটাগাংয়ের সেগুন কাঠ এবং সেমি রাবার ফোম ইউজ করা হয়েছে। এটা হচ্ছে ফাইভ সিটের একটা কর্নার সোফা। এটা হচ্ছে হলো আপনার টু, এ পাশে টু, ওইখানে আছে ওয়ান, আর আরেকটা থাকতেছে আপনার টেবিল আর একটা কর্নার।
সুন্দর দেখতে। আপনি আপনাদের কারুকাজগুলো কাছ থেকে দেখা দিচ্ছি, কত সুন্দর কারুকাজ করা হয়েছে দেখতে পাচ্ছেন। হাতে খোদাই করে এসব নকশাগুলো করা হয়ে থাকে, আমাদের অভিজ্ঞ কারিগররা এইসব তৈরি করে থাকেন। সলি চিটাগাং সেগুন কাঠের। দেখেন উপরে কার্নিশের চূড়াটা কি সুন্দর নকশা করা হয়েছে, খুবই সুন্দর। কর্নারটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এখানে দুইটা কুশল দেওয়া আছে। এখানে ওয়ান সিটটা, একটা টেবিল। আমাদের কাভারগুলো ইউজ করা হয়েছে ভেলভেটের কাভার। আপনি চাইলে যে কোনো কাভার নিতে পারেন, কাস্টমাইজ কাজ করে নিতে পারেন, আপনার পছন্দ মতো ডিজাইন চেঞ্জ করতে পারবেন। এখানে একটা আছে আপনার Coffe Table, খুবই সুন্দর। এ পাশে আরেকটা আছে আমাদের কর্নার সোফা, এটাকে বলি আমরা পান পাতা কর্নার সোফা। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর পান পাতা কর্নার সোফাটি। এটা হচ্ছে টু ওয়ান টু ফাইভ সিটের একটা কর্নার সোফা। এবং এটার আকর্ষণীয় একটা বিষয় হচ্ছে আপনাদের দেখা দিচ্ছি, এর সাইডে দেখেন সাইডটা কত সুন্দর, এবং সাইডে এখানে আরেকটা টুল দেওয়া আছে। এই টুলটা আপনি বের করে লোক বেশি বা গেস্ট বেশি আসলে আপনারা এটা বের করে দিবেন, বসতে পারবে। আবার এটা ঢুকে রাখলেন, আপনার জায়গার স্পেস কম লাগবে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। আমাদের লাইভটা যারা ধৈর্য সহকারে দেখছেন, লাইভটা একটু সাউন্ড ক্লিয়ার আছে কিন্তু একটু আমাদেরকে কমেন্ট করে জানান। আমাদের আরো অনেক কালেকশন আছে নতুন নতুন, আপনারা ধৈর্য সহকারে লাইভটি দেখবেন, আপনাদেরকে দেখিয়ে দিব। আপনার ধৈর্য সহকারে লাইভটি দেখতে থাকুন। আমাদের যারা লাইভটি দেখছেন দয়া করে বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইভটি শেয়ার করে দেন।
সবাই লাইভটি শেয়ার করে দেন, যারা ধৈর্য সহকারে দেখছেন বেশি বেশি করে শেয়ার করে দেন। আমরা আজকের লাইভে অনেকগুলো ফার্নিচার দেখাবো আপনাদের, আপনারা দয়া। এবং এই পাশে আমাদের আরেকটি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, এটা হচ্ছে সিক্স সিটের একটা ভিক্টোরিয়া সোফা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার সিক্স সিটের ভিক্টোরিয়া সোফাটি। এটা হচ্ছে টু থ্রি ওয়ান, এটাতে আপনার ভেলভেটের কাভার ইউজ করা হয়েছে এবং সেমি রাবার ফোম ইউজ করা হয়েছে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডিজাইন, হাতে খোদাই করে করা হয়েছে নকশাগুলো, খুবই চমৎকার। এবং আপনি কানিসের দেখেন চূড়ার নকশাগুলো কত সুন্দরভাবে হাতে খোদাই করে করা হয়েছে, দেখতে খুবই সুন্দর লাগছে। ফার্নিচারটা একটা শৌখিন বিষয়, যাদের শৌখিনতা বেশি তারা এইসব গর্জিয়াস কাজ পছন্দ করেন। অনেকে সিম্পল ডিজাইনও চান, আমরা সব ধরনের কাজই করে দেই। আমাদের নিজস্ব ফ্যাক্টরির তৈরি এসব প্রোডাক্ট, আপনারা যেরকম ডিজাইনের চান আমরা ওরকম করে দিব ফার্নিচার। দেখেন এই যে থ্রি সিটটা কত সুন্দর, এখানে সাইডে কুশল দেওয়া আছে, আবার স্টোন দেওয়া আছে, দেখতে পাচ্ছেন স্টোন দেওয়া আছে, খুব সুন্দর দেখতে। দেখেন কারুকাজগুলো কত খোদাই করে হাতে করা হয়েছে। এবং এটার ভাঁজটা দেখেন, আমি আপনাদের দেখায় দিই, এই যে এটা পুরোটা রাউন্ড একটা শেপ, আপনারা কাছ থেকে না দেখলে শেপগুলো ভাঁজগুলো বুঝবেন না। দেখেন এই ভাঁজগুলো আপনার ভাঁজ করা হয়েছে একবারে, খুব সুন্দর করে করা হয়েছে। পায়ের কানিসটা দেখেন কত সুন্দর। এখানে একটা Coffe Table আছে, আপনাদের যাদের জায়গার স্পেস কম তারা এই কফি টেবিলগুলো নিতে পারেন। ছোট স্পেসে আপনার অনেক সেফ হবে জায়গা, যাদের জায়গা কম তারা এরকম একটি Coffe Table নিতে পারেন। বুঝতে পারবে চারটা মোড়া দেওয়া আছে, আপনি আবার ঢুকায় রাখতে পারবেন। এখানে আমাদের আরেকটা ভিক্টোরিয়া সোফা আছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এটা সিক্স সিটের একটা ভিক্টোরিয়া সোফা। আমাদের এই কাঠগুলো হচ্ছে চিটাগাং সেগুন কাঠের তৈরি এবং ভেলভেটের কাভার ইউজ করা হয়েছে এবং সেমি রাবার ফোম ইউজ করা হয়েছে। ওয়ান সিটটা দেখেন কত সুন্দর, একটা লাভ শেপ আসছে।
খুবই সুন্দর। আমাদের এদিকে কিছু কর্নার Showkas, Dressing টেবিলের কালেকশন আছে, আপনারা চাইলে এগুলো নিতে পারেন। দেখেন কত সুন্দর ইউনিক ইউনিক ডিজাইন আমাদের শোরুমে। আপনারা চাইলে এসব ইউনিক ডিজাইনের ফার্নিচারগুলো আমাদের থেকে নিতে পারেন। এখানে একটা ইউনিক খাট দেওয়া আছে, দেখেন কত সুন্দর ইউনিক খাটটা, খুবই সুন্দর একটা খাট। এটাকে আমরা মিনার খাট বলে থাকি। দেখেন খুবই সুন্দর একটা মিনার খাট, একবার লাক্সারিয়াস একটা খাট আপনি দেখতে পাচ্ছেন। এটার পায়াটা আপনাদের একটু কাছ থেকে দেখায় দিই, দেখেন কত মোটা করা হয়েছে পায়াটা, খুবই সুন্দর। এটার হচ্ছে দুই সাইডে নকশা করা আছে, দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। দেখেন আপনার বড় পাকাটাও সেম স্টাইলে কাজ করা আছে, খুবই সুন্দর দেখতে। আমাদের ওই যে পিছনে আলমারির কালেকশন গুলো দেখতে পাচ্ছেন। আমাদের বিশাল বড় শোরুম, আপনারা এসে এখানে এসে দেখে যাবেন ফার্নিচারগুলো, যাদের ভাল লাগবে নিবেন। আপনাদের দাওয়াত রইলে অবশ্যই অবশ্যই আসবেন আমাদের শোরুমে, এসে দেখে যাবেন ফার্নিচারগুলো। এবারে কিছু ডাইনিং এর কালেকশন দেখাচ্ছি আপনাদের। এই একটা আপনার খুব সুন্দর একটা ডাইনিং দেখতে পাচ্ছেন, ছয় চেয়ারের চিটাগাং সেগুন কাঠের তৈরি, খুবই চমৎকার। টপে দেখেন কত সুন্দর কারুকাজ করা হয়েছে। এটা পায়াটা দেখেন কত মোটা করা হয়েছে, আপনার পায়াটা ফুল ভিক্টোরিয়া কাজে শেপ কাট করা হয়েছে। এই পাশে আর একটা Dining Table আছে, দেখতে পাচ্ছেন। যারা লাইভটি দেখছেন ধৈর্য সহকারে দেখুন এবং লাইভটি বেশি বেশি শেয়ার করে দেন। এই একটা ভিক্টোরিয়া গোলাপ Dining Table দেখতে পাচ্ছেন। কারুকাজ দেখেন কত সুন্দর কারুকাজ, হাতে খোদাই করে, এগুলো কিন্তু থ্রি ডি ডিজাইন, হাতে খোদাই করে করা হয়েছে থ্রি ডি ডিজাইনগুলো, হাতে খোদাই করে ডিজাইনগুলো করা হয়েছে। পায়ের ডিজাইনটা দেখেন কত সুন্দর, দেখতে পাচ্ছেন চেয়ার, একটা চেয়ার দেখেন কত সুন্দর। আপনাদের একটা চেয়ার কাছ থেকে দেখায় দিই। এখানে একটা চেয়ার কত সুন্দর শেপে করা হয়েছে। এটা সলিড এক ইঞ্চি কাঠের টপ দেওয়া হয়েছে আপনার, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এই পাশে আর একটা আপনার রাজকীয় একটা Dining Table আছে আমাদের, ন্যাচারাল কালারের। আর আমাদের সবগুলো পলিশি হচ্ছে ইটালিয়ান লেকার বার্নিশ করা হয়েছে, এগুলো ওয়াটারপ্রুফ। দেখেন এই চেয়ারের কাজগুলো কত সুন্দরভাবে করা হয়েছে। এটাও ছয় চেয়ারের একটা ডাইনিং। এই পাশে আমাদের আর একটা খাট আছে, এই খাটটার নাম হচ্ছে রানী খাট। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার রানী খাট। এই খাটের সাইজ হচ্ছে হলো আপনার ছয় ফিট বাই সাত ফিট। এদিকে আরেকটা আছে গোলাপ খাট আপনার। এদিকে আছে আমাদের এস মডেলের একটা ডাইনিং। দেখুন কত সুন্দর কারুকাজ করা হয়েছে এস মডেলের। এদিকে আছে একটা খুবই সুন্দর একটা ইউনিক খাট, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, খুবই সুন্দর একটা সূর্যমুখী খাট। এটার সাইজও করা হয়েছে আপনার।